পুজোর আর বেশি দেরি নেই। নতুন নতুন যে ডিজাইনগুলো আমি তৈরি করছি সেগুলো যতটা সম্ভব হবে আমি তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই ডিজাইনটা পুরোটাই এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব। এখানে টুকরো টুকরো কিছু অংশ আমি বানিয়ে নিয়েছি। এগুলো কিভাবে বানাতে হবে সেগুলো আর এখানে দেখিয়ে দিচ্ছি না, কারণ এর একটা এপিসোড আমার চ্যানেলে রয়েছে। অযথা এগুলো তৈরি করে আর আমি সময় নষ্ট করছি না। আমি প্রয়োজন মতো বানিয়ে নিয়েছি, নিয়ে এবার এগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে এগুলোকে সাজিয়ে নিতে পারবেন। কিভাবে পুরোটা কমপ্লিট করবেন সেটাই শুধু বুঝে নেওয়ার। আমি এবার এগুলোকে জুড়ে দেব, তাহলেই ব্যাগের একদিকের অংশ তৈরি হয়ে যাবে। এই রকম দুদিকের অংশ বানিয়ে জুড়ে দিলেই একটা সম্পূর্ণ ব্যাগ তৈরি হবে। একটা সুতোয় আমি কাজটা করছি। যেভাবে সুতোটা একটা পুঁতি থেকে আর একটা পুঁতিতে যাবে আমি সেভাবেই সুতোটা নিয়ে যাচ্ছি। এলোমেলো করে এদিক ওদিক কিন্তু করে দিচ্ছি না, তাতে সুতোটা টান পড়বে, ব্যাগটা সুন্দর হবে না। আর এটা কঠিন কোনো কাজও নয়। প্রত্যেকটা অংশকে আমি মিলিয়ে নিয়েছি আর সুতো দিয়ে পরপর আমি নিয়ে যাচ্ছি। এক্সট্রা কোনো পুঁতি আমি এখানে অ্যাড করছি না। শুধু খেয়াল রাখতে হবে পুঁতির মধ্যে যেন টান না আসে। যদি পুরো ঠিকঠাকভাবে সুতোটা নিয়ে যাওয়া হয়, যতই আমি সুতোটায় টান দিই না কেন পুঁতির মধ্যে কিন্তু টান আসবে না। খুবই ইজি প্রসেস। যারা নতুন তাদের জন্য এটা খুবই সহজ। নতুন ব্যাগ করা শিখলেই আমরা খুব সহজ ডিজাইন খুঁজি, কারণ আমাদের পুঁতির হিসাব বুঝে নিতে একটু অসুবিধা হয়। আজকে আমি খুব টুকরো টুকরো করে কাজটা দেখিয়ে দিয়েছি, তাতে নতুন পুরনো কারোরই কোনো অসুবিধা হবে না।
আমি এখানে বাইরের রাউন্ডটা আগে জুড়ে নিচ্ছি, আপনারা চাইলে পরের অংশটা জুড়ে নিতে পারবেন। আমি যেমন পুরো চার সাইড আগে জুড়ছি, মাঝখানে দুটো রো বাদ রয়েছে, সেটা না করে আপনারা পরপর জুড়েও যেতে পারবেন, সেটা আপনাদের সুবিধা মতো। এখানে কাজ হলো টুকরোগুলিকে ঠিকঠাক নিয়মে জুড়ে নেওয়া, সেটা আগে পরে করে হলেও কোনো অসুবিধা হবে না। যেভাবে চাইবেন কালার ম্যাচ করে নেবেন, তারপর সেটাকে জুড়ে নেবেন যাতে পুঁতির মধ্যে কোনো টান না আসে, তাহলেই হবে। এত সহজেও যে ব্যাগ তৈরি করা যায় এবং আমি সেটা পারবো, যখন আমি কাজটা শুরু করেছিলাম তখন কিন্তু ভাবিনি। নতুন ডিজাইন কিভাবে বানাবো সেটাই আমি ভাবতাম বেশ কয়েক ঘন্টা ধরে বা কয়েক দিন ধরে। এখন নতুন ডিজাইন বানানোর জন্য খুব বেশি সময় আমাকে আর নষ্ট করতে হয় না। তবে এই সময় আমার কাছে বটুয়া ব্যাগের চাহিদাই অনেক বেশি রয়েছে। আমি চৌকো ব্যাগ খুব একটা এই সময় বানাচ্ছি না। আমি যে অংশটুকু দেখিয়ে দিচ্ছি এই রকম আরও একটা অংশ তৈরি করে নিলে এটা চৌকো ব্যাগ তৈরি হবে। আর কেউ যদি বটুয়া ব্যাগে তৈরি করতে চান, এটাকে দুদিকের অংশ মুড়ে নিচের অংশটা তৈরি করে নিলেও বটুয়া ব্যাগ তৈরি হয়ে যাবে এই ডিজাইনটা দিয়েই। আমি এই ডিজাইন দিয়েই একটা বটুয়া ব্যাগ তৈরি করব আর তার ভিডিও আমি এখানে পোস্ট করব। এই ডিজাইনটা মূলত আমি বটুয়া ব্যাগের জন্যই তৈরি করছি, যেহেতু এটা অনেকেই চৌকো ব্যাগে দেখতে পছন্দ করবেন বা করেছেন, তার জন্য আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকের কাছে এখনও বটুয়া ব্যাগটা খুব জটিল ব্যাপার, বা অনেকের কাছে চৌকো ব্যাগের চাহিদাই অনেক বেশি, তাই বারবার যাতে দেখাতে না হয় তার জন্য আগে এই অংশটুকু করে দিলাম। এরপর আমি বটুয়া ব্যাগে চলে যাব।
যে ডিজাইনগুলো আমরা চৌকো ব্যাগে তৈরি করি সেই ডিজাইনগুলোই কিন্তু বটুয়া ব্যাগে করা যায়। একবার যখন পুঁতির হিসাবটা বুঝে যাবেন তখন কিন্তু যে কোনো সাইজেই গোল রাউন্ডটা তৈরি করার পর নিচের বেসটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখন যে রোটা আমি করছি সেটা পরেই তৈরি করে নেওয়া যেত, তারপরে পরেরটা তৈরি করে নিয়েও কমপ্লিট করা যেত। এটা পছন্দ মতো। আমি আগে চার সাইড তৈরি করে তারপরে এগুলো জুড়ে দিচ্ছি, এতে আমার সুবিধা মনে হচ্ছে, তবে অন্যভাবেও করা যাবে। এখানে উদ্দেশ্য টুকরো টুকরো অংশগুলোকে শুধু জুড়ে দেওয়া। পরপর অনেকগুলো ডিজাইন রয়েছে, কিছু ডিজাইন তো বোধহয় পুজো চলে যাবে তারপর আপলোড হবে, কারণ ডিজাইনটা তৈরি করা হলেও এডিট করতে অনেকটা সময় চলে যায়, আর নয়তো খুব অল্প করে একটু টাচ করে যেতে হবে, খুব ডিটেলস হয়তো আমি দিতে পারবো না। এখন যেমন কিছুটা অংশ আগে তৈরি করা আছে বলে ওটাকে বাদ দিয়ে বাকি অংশ তৈরি করে দেখালাম, এরকমভাবেও কিছুটা কাজ আমাকে করে নিতে হবে। চারটে কোণ যেখানে একসাথে হচ্ছে সেখানে চারটে পুঁতিকে নিয়ে জুড়ে দিলেই টুকরো অংশগুলো কিন্তু জুড়ে যাচ্ছে। এখানে কাজ হচ্ছে শুধু চারটে কোণকে একসাথে জুড়ে দেওয়া। এগুলো একটা সুতো নিয়েও পরপর তৈরি করে নেওয়া যায়, সেক্ষেত্রে বারবার পুঁতি চেঞ্জ করার ঝামেলা থাকে। টুকরো টুকরো করে নিলে পুঁতিটা চেঞ্জ করার ঝামেলা আর থাকে না। আমি এখানে এভাবে দেখিয়ে দিলাম, একবার ডিজাইনটা যদি আপনি তৈরি করে নেন তখন নিজেই পুরো কাজটা একসাথে করে নিতে পারবেন। জোড়া আমাদের কমপ্লিট হয়ে গেল।
যদি সময় সুযোগ পাই তাহলে ব্যাগটা কমপ্লিট করে আমি দেখিয়ে দেবো, আর নয়তো এরকম আর একটা অংশ আপনারা তৈরি করে ব্যাগটা জুড়ে নেবেন, বা এইভাবে তৈরি করেও ফোল্ড করে নেবেন এভাবে, তারপর দুই সাইড জুড়ে নিলেও ব্যাগটা কিন্তু তৈরি হয়ে যাবে, সেটা আপনাদের পছন্দ মতো। এটাকে কয়েন পার্স হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার হ্যান্ডেল, ছোট হ্যান্ডেল জুড়ে কিংবা সিলিং ব্যাগ হিসাবে বড় সাইজ করলে ব্যবহার করতে পারবেন। আমি আর বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।